আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আর একটা মজাদার ও ভিন্ন ধর্মী ইফতার রেসিপি দেখার জন্য। আলু ও noodles দিয়ে তৈরি এই ইফতার থাকলে ইফতার টেবিলে কাড়াকাড়ি নিশ্চিত। ছোট থেকে বড় সবাই কাড়াকাড়ি করে খাবে, এতটাই মজার হয়। তৈরি করা খুবই সহজ। উপর থেকে বেশ ক্রিস্পি হয় আর ভেতর থেকে বেশ নরম হয়। আর মজাদার এই ইফতার রেসিপিটা তৈরি করা খুবই সহজ। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। মজাদার এই ইফতার রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে 4টা মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু নিয়েছি আর আলুটাকে খুব ভালো করে আমি ম্যাশড করে নিয়েছি। নিয়ে নিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, তবে ঝাল যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে 4 থেকে 5টার মতো কাঁচামরিচ কুচি নিয়েছি। নিয়ে নিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি আর এক প্যাকেট নিয়ে নিচ্ছি ম্যাগির স্বাদে মশলা। চাইলে আপনারা এখানে কিন্তু চাট মশলাটাও দিতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। এবার এখান থেকে কিছুটা আলুর মিশ্রণ নিয়ে আমি এগুলোকে শেপ দিয়ে দিচ্ছি। আমি অনেকটা পটেটো ফিঙ্গারের মতো এগুলোকে শেপ দিচ্ছি। আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু এটা রেডি করে নিতে পারেন, চাইলে কিন্তু গোল গোল করে তৈরি করে নিতে পারেন। তা আমি একটা রেডি করে নিয়েছি। এইভাবে আমি বাকিগুলো রেডি করে নিব। আমি সবগুলোই কিন্তু তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এগুলোকে কোট করে নিব। সেজন্য আমি এখানে একটা ময়দার মিশ্রণ রেডি করে নিব। নিচে হাফ কাপ পরিমাণ ময়দা আর নুডলসের প্যাকেটে থাকা এক প্যাকেট মশলা। এবার একটা পাতলা টাইপের ব্যাটার রেডি করে নিব। আমি এখানে নর্মাল পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এবারে ময়দার মিশ্রণে আমি এই নাস্তাগুলোকে ডুবিয়ে নিচ্ছি আর একটা কাঁটার চামচ দিয়ে তুলে নিচ্ছি, যাতে করে এক্সট্রা যে মিশ্রণ রয়েছে সেটা যেন ঝরে যায়। আর কোট করে নেওয়ার জন্য আমি বেশ কিছু noodles নিয়েছি। এখানে নুডলসটাকে আমি একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি, তার মধ্যে খুব ভালো করে এটাকে গড়িয়ে নিতে হবে। তা আমি চেপে চেপে এটাকে কোট করে নিচ্ছি যাতে করে এগুলো খুলে না আসে। আর ময়দার যে মিশ্রণটা রেডি করেছেন সেটা যেন খুব বেশি পাতলা না হয়, তাহলে দেখা যাবে কোটিংটা ভালোভাবে হবে না। একদম চেপে চেপে এটাকে আমি ভালো করে কোট করে নিচ্ছি। চাইলে হাত দিয়েও কিন্তু আপনারা আরও একটু চেপে চেপে সেট করে নিতে পারেন। আমি এখানে ম্যাগি নুডলসটা নিয়েছি। চেষ্টা করবেন ম্যাগি বা ইনস্ট্যান্ট যে নুডলসগুলো রয়েছে সেটা দিয়ে কোট করে নিতে, তাহলে টেস্টটা ভালো আসবে। কোনোভাবেই কিন্তু স্টিক নুডলসটা নেবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। তো এই সবগুলোই আমি রেডি করে নিব। এবার এগুলোকে ভেজে নিব। সেজন্য আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ভালোভাবে এটাকে গরম করে নিয়েছি। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো আমি উল্টে পাল্টে এই চপগুলোকে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এই নাস্তাগুলো দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। এটা উপর থেকে এতটা ক্রিস্পি ছিল যে বলে বোঝানো যাবে না, আর ভেতর থেকে তো ছিল নরম তুলতুলে, খেতে ভীষণ মজার ছিল। তো এবারের ইফতার টেবিলে আপনারা কিন্তু এই noodles ও আলু দিয়ে তৈরি নাস্তাটা তৈরি করে নিতে পারেন। চাইলে বিকেলের নাস্তায় বা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু এটা দিয়ে দিতে পারেন। খেতে খুবই মজার হয়। একবার হলো রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।